ইমাম হুসেন তো এই শিক্ষায় দিলেন, কারবালার ময়দানে পানির তৃষ্ণা হুসাইনের দল, পানির তৃষ্ণা, দেহ কাতর, পানি চায় পানি। এজিদ বাহিনী পানি আটকাইয়া দিছে, পানি খাইয়া পাগলা ঘোড়া দৌড়াচ্ছে, অন্যায় করতেছে, মুসলমান হয়ে মুসলমান হত্যা। অর্থাৎ রাসূল বলেছেন যে ব্যক্তি একজন মুসলমানকে হত্যা করে সে যেন গোটা মুসলিম জাতিকে হত্যা করলো। এজিদ বাহিনী, ইমাম হুসাইন কি মুসলমান ছিল না? ওনার দলে যারা ছিল আহলে বাইত, তারা কি মুসলমান ছিল না? ওনার সাথে সাহাবীরাও ছিল, ওনারা কি মুসলমান ছিল না? সাহাবী রাসূল মুসলমান না সন্দেহ করলে ঈমান থাকবে না, নিজের ঈমান চলে যাবে। এই যে এজিদ বাহিনী, তারা কি জানে না একজন মুসলমানকে যে জেনে শুনে হত্যা করলো সে যেন গোটা মুসলিম জাতিকে হত্যা করে। দেখেন ইমাম হুসাইন দেখাইছে, দেখো দেহ পানি চায়, দেখো পানি না দিয়া তার সাথে কাঁদো, সইরে সই, মিথ্যার কাছে মাথা নত করা যাবে না। ইমাম হুসাইন শহীদ হইলেন কারবালায়, তারপরও মিথ্যার কাছে মাথা নত করে নাই। পানির জন্য ছোট্ট শিশু কাতর, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই। আজ আমরা ফরজ রোজাও রাখতে পারি না, চায়ের দোকানে পর্দা লাগাইয়া খাই। তাহলে কিভাবে আমরা মিথ্যার কাছে মাথা উপর উঠাইব? সত্যের কাছে কিভাবে মাথা নত করব? সত্যকে আমরা কিভাবে সমুন্নত করব? আমি বলি না, আমি আসলে কোনো কিছু নিয়ে বিরোধ করতে চাই না, যখন এসে পড়ে তখন বলি। আমি বলি না আপনি ইমাম হুসাইন হুসাইন কইরা চিল্লা চিল্লি কইরা মিছিল করিয়েন না। আমি এই কথা বলবো না যে আপনি ইমাম হুসাইন হুসাইন কইরা ঢোল বাজনা বাজাইয়া নাচিয়েন না। আমি শুধু এটা বলতে চাই, আপনি কি জানেন ইমাম হুসাইনের শাহাদায়ে কারবালার মানে কি? আপনি আনন্দ করেন, আনন্দের কারণ জানেন? আপনি কি আনন্দিত হওয়ার জন্য উপযুক্ত হয়েছেন? ঈদের দিন হযরত উমর কাঁদে, ঈদুল ফিতরের ঈদ হযরত উমর কাঁদে, কি করে? কাঁদে। কেন কাঁদে? মাওলা, এই যে রমজান মাস গেল, আমি যে রমজানের রোজাগুলো রেখেছি, তারাবির নামাজ পড়েছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, কোথাও জানি আমার ভুল হয়েছে। মাওলা, তুমি যদি আমার পাখরাও করো আমি কি করব? ঈদের দিন সাহাবায়ে রাসূল কাঁদতেন।
আমরা কেন খুশি? এত খুশির কারণ কি? হযরত উমরের সামনে এক ব্যক্তি কি বাপ সাপ লইয়া মাথাটা এমনি নোয়াইয়া খোদার বান্দা সাহায্য করে রয়েছে। হযরত উমর দোররা দিছে। কিটা দিছে? দোররা। কিমিয়া সাদাতের মধ্যে ইমাম গাজ্জালি তুলে ধরেছেন, হযরত উমরের সামনে এক ব্যক্তি বুজুর্গ ভাব নিয়ে মাথাটা নত করে বয়ে রয়েছে, সে আল্লাহর কাছে মাথা নতকারী, মাথা অবনতকারী। হযরত উমর দোররা দিয়া বলে, তুমি দেখাইতেছ, তোমার মনের মধ্যে তো আল্লাহর কাছে মাথা অবনতকারী নাই, তুমি দেখাইতেছো তুমি ইশকে রাসূল, ইশকে আহলে বাইত, তোমার অন্তরে তো ইশক নাই। যদি অন্তরে ইশক থাকে তুমি বিড়িটা মুখে লইয়া কিভাবে টানো? যদি অন্তরে ইশক থাকে রাসূলের খোদার আহলে বাইতের, তুমি দাড়িটা কিভাবে কামাও? যদি তোমার অন্তরে ইশক থাকে, ইমাম হুসাইন সেজদারত অবস্থায় কারবালার ময়দানে শহীদ হয়েছে, তুমি সেজদা দাও না কেন? তোমার ইশক এত বেশি, ইশকের তাড়নায় গায়ের মধ্যে আঘাত করো, তোমার ইশক এত বেশি। হায় হায়, ইশক কি বুঝো? আল্লাহর ওলি দরবারে এক ব্যক্তি গেল যে ইশক ছাড়া তো ইবাদত হয় না। কিমিয়া সাদাতের মধ্যে ইমাম গাজ্জালি তুলে ধরেছেন। আল্লাহর ওলি জুন্নুন মিসরি দরবারে এক ব্যক্তি যাইয়া বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি শেষের দিকে চলে যাচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে, এখন এশার আজান তো নামাজ হইয়া আলোচনা শুরু করতে করতে নটা পরে হয়। তো বলতেছিলাম, ইশক ছাড়া নামাজ হয় না, রোজা হয় না, ইশক ছাড়া কোনো আমল হয় না। ইশক মানে আল্লাহর প্রেম, রাসূলের প্রেম। ইশকের জন্য সন্ধানে ভিখারির মতো আল্লাহর ওলি জুন্নুন মিসরি দরবারে এক ব্যক্তি গেল, যাইয়া বলতেছে, আল্লাহর ওলি আমার এই ইশক দেন। ইশকওয়ালা ইশক দিতে পারে, ইশকওয়ালা কি দিতে পারে? ইশক দিতে পারে। ইশকওয়ালার কাছে যদি দিলটা শূন্য করে যান, দিলের মধ্যে ইশক যাবে। কি যাবে? ইশক যাবে। ইশকওয়ালার কাছে গেলে ইশক পাওয়া যায়। আল্লাহর ওলি দরবারে গেছে, ইশক দেন আমায়, আমার নামাজে প্রেম নাই, আমার রোজাতে প্রেম নাই, আমলে প্রেম নাই, আমি আল্লাহ আল্লাহ রাসূলের ইশক চাই। জুন্নুন মিসরি কয়, ওই যে পাহাড় দেখতেছো, ওইখানে একজন ব্যক্তি আমার থেকে ইশক নিয়ে কি করতেছে দেখো, আগে দেখে আসো, তারপরে আমি তোমার ইশক দেব। ব্যক্তি পাহাড়ে চড়ায় গেল, যাইয়া দেখতেছে যে জুন্নুন মিসরি থেকে ইশক নিল, সে তার পা গুলি কেটে ফেলেছে তলোয়ার দিয়ে, হাতগুলি কেটে ফেলেছে, মুখের ভিতরে তলোয়ারটা লইয়া কইতাছে, ওই আল্লাহর বান্দারে, তলোয়ারটা নিয়ে আমার কল্লাটা কাট, আমি আমার মাবুদের কাছে যাই। ইশক কেমন? নিজেকে নিজে ক্ষত বিক্ষত করে নিজেকে নিজে শুলে চড়াইয়া মাবুদের দিদারে যাওয়ার জন্য পাগল প্রেম। ইশক কেমন?
তো আপনি আপনার গাও কাটেন, আপনার ইশক থাকে, আমার তো আপত্তি নাই যদি আপনার ইশক থাকে। ইশকের কোনো দলিল নাই, কি নাই? দলিল নাই। ওই ব্যক্তি কয়, বাবারে, নিজের তলোয়ার দিয়া পা কাটছে, হাত কাটছে, মুখের মধ্যে তলোয়ার, কলাটা কাটতে পারে না নিজে, আমার তো কাইটা দিতাম। আইসা আবার জন্য নিশ্চিত দরবারে আয় কইতাছে, আল্লাহর ওলি দেখছি। তো কি দেখছো? তো যাইয়া দেখি সে মাহবুদের ইশকে তার পা গুলি কেটে ফেলেছে, তার হাত গুলি কেটে ফেলেছে, তলোয়ারটা মুখে লইয়া কল্লা কাটার চেষ্টা করে পারতেছে না, আমার আমি কল্লাটা কেটে দিতাম। তো এখন কি করবা তুমি? ইশক নিবা? অবশ্যই নিব, আমিও চাই এমন ইশক। কারণ যে ব্যক্তি ইশক নেওয়ার পরে তার পা গুলি কেটে ফেলেছে, এদিকে ব্যথার যন্ত্রণা নাই, হাতগুলি কেটে ফেলেছে, এদিকে ব্যথার যন্ত্রণা নাই, ইশক নেওয়ার পরে কলাটা কেটে নিজে মৃত্যুটা স্বাদ গ্রহণ করে মাবুদের দিদারে যাবে, কোনো ব্যথা নাই, দুনিয়া তার কাছে তুচ্ছ। আমি তো এমন ইশক চাই। রাত্রিবেলা কম ঘুমান, দেহ কাঁদে ঘুমের জন্য, আমার নিদ্রা দাও, শৈল শৈল আমারও কিছু দরকার, মাবুদের দেন সেজদা। এইভাবে এই লাশটা দিয়া দুনিয়াতে উপকৃত হওয়া যায়। কি হওয়া যায়? উপকৃত হওয়া যায়। লোকে কি বলবে সেদিকে যাবেন না, আল্লাহ কি বলবে। লোকে শুনবে সেদিকে যাবেন না, আল্লাহ শুনবে। লোকে দেখবে সেদিকে যাবেন না, আল্লাহ দেখবে। কোন ব্যক্তি যদি তার বিবিকে মারে আর বিবি যদি জোরে চিৎকার দেয়, লোকে শুনবে, এই ভয়ে যদি বিবিরে না মারে, বিবি পরে আর অন্যায় করে। কি করে? আরো বেশি অন্যায় করে, কারণ লোকের ভয়ে সে আমার মারতো না। এখন যদি দুজনের ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহ দেখবে, আল্লাহ শুনবে, তাহলে স্ত্রীও স্বামীর সাথে অন্যায় করবে না, স্বামীও স্ত্রীর সাথে অন্যায় করবে না, জুলুম করবে না। কি করবে না? জুলুম করবে না। এই জন্য প্রত্যেকটা কাজে লোকে কি বলবে সেটা না, আল্লাহ কি বলবে। লোকে শুনবে এটা নয়, আল্লাহ শুনছে। লোকে দেখবে এটা নয়, আল্লাহ দেখবে। খেয়াল করছেন? মাথার মধ্যে কি ঢুকাবেন? লোকে বলবে এটা নয়, লোকে বললে আমি অন্যায় করবো, কারণ লোকে দুই পর্দার ভিতরে দেখে না। শেষের দিকে দাঁড়ালাম, একজন পীর তার মুরিদকে একটা মোরগ দিয়ে বলল, কয়েকজন মুরিদকে, এই মোরগটা আমার পিছন থেকে জবাই করে আসো। সবাই মোরগ জবাই করলো, একজন ভক্ত মোরগ জবাই না করে পীরের সামনে আছে। তো কি রে, সবাই জবাই করলো, তুই করলি না? আপনি তো কইছেন আপনার অ দেখা জায়গা আমি জবাই করতাম, আমি যেখানে যাই এনে আপনার দেখি, আপনি আমার দেখেন না, কই জবাই করলাম? অর্থাৎ ওই মুরিদ পীরের ফানা ফিসাই হয়ে গেছে, যেখানে যায় তার পীরের দেখে, আমি কই জবাই করলাম? অর্থাৎ আপনি যদি যেখানে যান সেখানে আল্লাহকে দেখেন, আল্লাহ আপনাকে দেখে, আপনি কি অন্যায় করবেন? এই জন্য প্রত্যেকটা সন্তানকে প্রথমে এই জিনিসটা দেন, আল্লাহ কি বলবে, আল্লাহ কি শুনছে।
আল্লাহ দেখছে, আল্লাহ তোমার সঙ্গে আছে। এই জ্ঞানটা প্রত্যেকটা মা বাবা দেওয়া দরকার। দেখবেন আপনারা আর লাঞ্ছিত হবে না শেষকালে। সন্তান আপনার কথা অন্যের কাছে বলবে না, আমার কথা অন্যের কাছে বলবে না, কারণ সে জানে অন্যের কাছে বলা তো আমি ক্ষতিগ্রস্ত, নিজেও তাদেরকেও ক্ষতি করলাম, তাই আমার তো প্রয়োজন আল্লাহর কাছে বলা, মাবুদের কাছে বলা। কার কাছে? যে কোনো কষ্ট আপনি মাবুদের কাছে বলবেন, সমাধান হয়ে যাবে। মানুষ কি করবে? মানুষের কোনো ক্ষমতা আছে কিছু করার? আজকে পনেরো বছর আমাদের খানকা শরীফ পনেরো বছর চলে, আর এই সফর এগারো এগারো শরীফ, সফর মাসে এগারো শরীফ করার পরে পরের মাসে আমাদের পনেরোতম বাৎসরিক মাহফিল, পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিল। পনেরো বছর পূর্ণ হতে যাচ্ছে আর দুই মাস পরে, রানিং মাসে পরে আর এক মাস, তাহলে ধরেন দুই মাস, দুই মাস পরে আমাদের পনেরো বছর। এই পনেরো বছরে কত মানুষ কত কি করছে, কিছু করতে পারছে আজও পর্যন্ত? লোকে কিছু করতে পারবে না। কিন্তু আমি যদি মাবুদের সাথে অন্যায় করতাম, মাবুদ আমাকে শেষ করে দিত, নাশ করে দিত। কথা বুঝতে পারছেন? তো লোককে ভয় করা যাবে না, ভয় করতে হবে আল্লাহকে। কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। লোকের ভয় নিন্দা নিয়ে আপনি বাঁচতে পারবেন না, কারণ এই জীবন তো মালিক আল্লাহ।
হুম।
যেমন আপনি যদি হুসেনের দিকে তাকান, তিনি বলবে মুঝে কো পাওয়ালো মুসাফির ন সমঝো, মে আয়া नहीं हूँ বুলায়া গয়া হুঁ, মে আয়া नहीं हूँ বুলায়া গয়া হুঁ। অর্থাৎ কুফাতে কারবালার ময়দানে হুসেনকে আনা হয়েছে, উনি নিজে আসেন, ওনাকে দাওয়াত দিয়ে আনছে। কুফার খেলাফত দিবে, ওনার কাছে তারা বয়াত হবে, আইনা ওনার সাথে প্রতারণা করে ওনারা শহীদ করছে। কিন্তু ওনা উনি তাদের কাছে মাথা নত করেন। ওনাকে অফার দিয়েছিল, যদি আপনি এজিদের কাছে মাথা নত করেন, এজিদকে আপনি খলিফা মানেন, আমরা আপনাকে অর্থ সম্পদ কোনো কিছুর অভাব রাখবো না। এজিদ এই আশ্বাস দিয়েছে, না, আমি মিথ্যার কাছে মাথা নত করবো না, আমি সত্যকে সমুন্নত করবো। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।